বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার হৃদযন্ত্র এবং ফুসফুসে সংক্রমণ দেখা দিয়েছে। এখন তিনি রাজধানীর Evercare হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন বলে চিকিৎসকরা জানিয়েছেন। খালেদা জিয়ার চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ডের সদস্য অধ্যাপক ডাক্তার এফ এম সিদ্দিকী সাংবাদিকদের জানান, সাবেক এই প্রধানমন্ত্রী গত কয়েক মাস ধরে ঘন ঘন অসুস্থ হয়ে পড়ছেন। রোববার একই সঙ্গে তার বেশ কয়েকটি জটিলতা দেখা দেয়। তিনি আরও জানান, খালেদা জিয়ার চেস্টে ইনফেকশন হয়েছে, হার্টের সমস্যা আগে থেকেই ছিল। এখন তিনি আমাদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন এবং পরবর্তী বারো ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি সার্বক্ষণিক পর্যবেক্ষণে একটি কেবিনে আছেন।
হার্ট এবং ফুসফুস দুটোই অ্যাট এ টাইম আক্রান্ত হওয়াতে ওনার খুব রেসপিরেটরি ডিস্ট্রেস হচ্ছিল এবং এখানে আমরা খুব দ্রুত ওনাকে নিয়ে এসেছি। নিয়ে এসে আমরা খুব তাৎক্ষণিকভাবে যেই দ্রুত পরীক্ষাগুলো করা দরকার করেছি। করার পরে আমরা প্রাথমিক যে রিপোর্ট পেয়েছি সে অনুযায়ী মেডিকেল বোর্ডের সবাই বসে আমরা প্রাথমিকভাবে ওনাকে অ্যান্টিবায়োটিক দিয়েছি।
Raihan Kibria, Teesta twenty four T V.